Allahu Allahu তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। Allahu Allahu, Allahu Allahu তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। Allahu Allahu তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। Allahu Allahu, Allahu Allahu তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। Allahu Allahu. তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির আদমকে সম্মান। Allahu Allahu, Allahu Allahu তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। Allahu Allahu তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। Allahu Allahu. শিশু মুসা নবীকে যখন দুশমনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীকে যখন দুশমনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। Allahu Allahu, Allahu Allahu তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। Allahu Allahu তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। দমে দমেতে হরদম পড়ে ইসমে আজম, দমে দমেতে হরদম পড়ে ইসমে আজম। সেই মাছের উদর থেকে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।